বর্তমানে যে উসমান হাদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদিকে যে গুলি করা হলো, আপনারা কি সবাই মনে কষ্ট পেয়েছেন? কে কে কষ্ট পেয়েছেন? দুহাত তুলে আল্লাহকে তাকবীর দিয়ে দেখান তো, লিল্লাহি তাকবীর। আমার উসমান হাদির ভাইয়ের কলিজায় মাথায় তোমরা গুলি করো নাই, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ে, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানদের মাথায় তোমরা গুলি করেছ। চিল্লায় বলুন ঠিক কিনা? সম্মানিত মুসলমান একরাম, সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই সময় আপনার আমার যদি খারাপ কাজ দেখে আপনার আমার মন যদি ব্যথা না পায়, ব্যথিত না হয়, কষ্ট না পায়, তাহলে আপনি আমি কার দলে? আবু জেহেলের দলে। কার দলে বলেন তো? কার দলে বলেন? আর যদি এই সমস্ত খারাপ কাজ দেখে যদি কষ্ট পান আর ভালো কাজ দেখে যদি আনন্দ পান, তাহলে আপনি কার দলে? কার দলে? আমার রসুলের দলে। এই যে তাফসীর।